আসসালামু আলাইকুম। এটা গেট নাকি বাড়ির?
হ্যাঁ আসেন, সমস্যা নেই, কেউ নাই। এই যে এটাই,
আমি এখানে থাকি।
এটা
আপনার নাম কি?
আর নাম আরজবি।
আমার নাম রূপা, এটা আমার দাদি শাশুড়ি।
ও, আপনার নাম কি বললেন?
আমার নাম আরজবি।
আর
স্বামীর নাম কি?
স্বামীর নাম সেরু।
সেরু। মৃত?
হ্যাঁ, মরিয়ে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার চারটি সওয়াল আর তিনটি মেয়ে। এখন তিনটি মরি তো গেছে।
তাই?
হ্যাঁ,
থাকেন কার সাথে?
লোয়াটার সঙ্গে,
থাকি ওই লোয়া সাল সব
হ্যাঁ,
লোয়া ছেলের সঙ্গে,
জায়গায় খাই, যে এলা সেই খাতি দেয়, জিরা খাতি দেয়, ওই ছোট সালরা খাতি দেয়।
মানে যে যখন পারে একগাল করে দেয় খাতে, সবার দুয়ারে খায়।
খাওয়ার তাহলে তো অতটা সমস্যা নাই।
না খাবার সমস্যা নাই, থাকার সমস্যা ধরেন।
খাওয়া থাকার
তাই?
হ্যাঁ, খাবার যখন যা আল্লাহ দেখ তৌফিক যখন সবাই দেয়, সবাই।
সমস্যা হয়, থাকার দেয়, সবাই দেয়।
তা আপনার তো চারটা ছেলে,
হ্যাঁ, চারটি ছেলেই করে মানুষ বেটা।
তা আপনার চারটা ছেলে থাকার পরেও আপনার থাকার সমস্যা হচ্ছে কেন?
হ্যাঁ, ঘর নিয়ে না আমাকে ডাকি করে দিবি, ওরা ও সওয়াল পারলে ও চলে না।
তাই?
হ্যাঁ, এই যে ইরা চলতে পারে না, এই ওরা যা চাই হালাই হোক চলে।
আপনি এখন,
আমার খালি থাকার জায়গাটুকুর অভাব।
ও আপনার,
ওরা তিনটা ছেলে ছিল ধরেন, লুয়াটার ধরে তিনটা ছেলে ধরেন বিয়ে শাদী হয়ে গেছে, ওদের জায়গা লাগবে, ঘর লাগবে।
হ্যাঁ, হুম।
আর এখনকার যুগ হিসাবে বুঝতেই তো পারছেন, মানে যার যার মতো শেষে হয়ে যাবে, ওর জায়গা লাগবে।
হ্যাঁ, এ আলু
তা আপনি থাকেন কোন ঘরে এখন?
এর এখন এখন বর্তমানে এই রুমে থাকে।
আমি এই ঘরে থাকি।
এই ঘরে?
হ্যাঁ,
এই ঘরে কিভাবে থাকেন?
ওই তো থাকি, ওই যে ঘরটুক
হ্যাঁ, এটা কি আপনার আগের স্বামীর ঘর না কার ঘর?
না না, স্বামী না, ছেলেদেরই ঘর থাকতে দিছিল,
সালেরই ঘর,
ও
ছেলেদেরই ঘর।
ভাই পানি শুনি পড়ে তো এখন থাকি আমি।
তাই? কই দেখি ভিতরে চলেন তো কি হবে। পানি পড়ে ঘরে এখন?
হ্যাঁ
পানি একটু পরে
উপরে কি জানলা দিছিলেন কিসের?
হ্যাঁ, জানলায় কুমড়ির গাছ উঠেছি, পানি পড়ে সব জায়গায়।
কুমড়া নাকি?
এই যে কাগজ দিয়ে তাই আমি পানি ঠেকা লাগি,
আপনার এই যে এটা দেওয়া কেন?
এখানে থাকি আমি।
এটা তো পানি না পড়ে জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি পড়ে তাতে দিয়ে থুইছি আমি।
এটা কোন ছেলে থাকতে দিছে এই ঘরে?
লোয়া ছেলের ঘর ছিল, বউ কাজে যায়, ওই যে ঘরটুক তোলেছে,
আর এখানে এই যে খড়ি টড়ি রাখা, এখানে থাকা লাগে আপনার নাকি?
পোকামাকড়
তাই থাকি, কি করবো।
হুম, বলো।
লোয়া চাচা শ্বশুরের ঘর থাকতে দিছে, এখন খড়ি কাটি ভরে রেখে দিছে, এখন পোকামাকড়ের সমস্যা।
হ্যাঁ,
তা আপনি এই ঘরে থাকেন কত বছর হলো?
ও মেলা দিনই থাকি।
এখানে তো 10 বছর পারই হয়ে গেছে ধরেন, 10 বছরের বেশি।
হ্যাঁ, ওই যে এই ঘরটা উঠতেন কিনেছিলি।
আমার বিয়ের পর পরই উঠানো এটা।
হ্যাঁ,
আপনি ঘর কোথায় করে নেবেন?
এই যে এখানে একটু
এই যে এই জায়গা,
কোন জায়গা?
সীমিত জায়গা আছে, সীমিত জায়গা আছে এখানে।
এই যে এই জায়গা, হ্যাঁ এই জায়গা, এই ঘর করবো।
এই জায়গা?
হ্যাঁ, এই জায়গাটা আমার সাওয়ালের, সাওয়াল ফালের।
এটা জায়গাটা কার? হ্যাঁ, তো আপনার থাকতে দিবে তো, আবার ঘর করতে দিবে তো?
হ্যাঁ হ্যাঁ, মাইজিন সাওয়ালের ঘর, ও মাইজিন সাওয়াল চরে গেছে।
ওইটা মেজো ছেলে সবাই মিলে করছে।
হুম
হ্যাঁ হ্যাঁ,
মেজো ছেলের জায়গায় ধরেন ওনা এখন চরে জায়গা যায়, যেটুকু কিনছে ওর ফ্যামিলি চরে থাকে।
হুম।
তো এখন দাদি শাশুড়ি এখানে থাকবে, থাকতে দিবে, কিন্তু ঘরটাই উঠানোর সমস্যা, জায়গা পড়ে রয়।
ও, তো এখন ঘর করতে তো এক রুম করে করতে হলে তো অনেক টাকা দরকার, আপনার কাছে টাকা পয়সা জমানো আছে?
না আমার কিচ্ছু নাই, কোন পাবো টাকা? ভাতা কাটের টাকা বা ওষুধপাতি খাওয়া, তাও আজ 2-3 মাস 6 মাস দেয় না।
কিছু থাকলে তো আর বলতে
তাই
হ্যাঁ
পারতো না।
তো এখন কি করা যায়? আপনার একটা ঘর তাহলে করতে হবে নাকি?
হ্যাঁ
এখন আপনারা কিছু সাহায্য করতে পারবেন? আপনারা কয়েকজন মিলে কিছু?
আমার স্বামী প্রতিবন্ধী, এই লোকটা নেই, সত্য কথা যেটা।
হুম।
এর আগে আপনার কাছে এটা জানাইছিলাম, কিন্তু আপনি কিছুই বলেন নাই। তা আমি ভাবছি আল্লাহ যদি আমাকে কিছু দেয় আমি কারোর থেকে নেব না, কিন্তু একটা ছাগল কিনছে, আল্লাহ দিলে 2-3টা বাচ্চা হয়েছে, কিন্তু আমি আর আপনার কাছে যাই নাই। কিন্তু আমার স্বামী অনেক কষ্ট করে কাম করেন, আমি কিভাবে দিব?
আই দিছি না ওরা।
আমার 2টা ছেলে লেখাপড়া শিখছে, আমি কিভাবে দিব?
মানে সবাই মিলে কিছু দেওয়া যাবে না ঘর করার সময়?
আমার দেওয়ার মতো সবাই মিলে আমরা হয় লাতি বেটার, ছেলেরা যদি না পারে আমি কিভাবে দেই?
হ্যাঁ কেউ দিবি না কিরা বলে বাদ দিতে লাগি কত কথা শুনি,
আমি কিভাবে দেব কন? আমি দিয়ে দেবো, আমার স্বামী তো অচল,
হুম।
বাদ দিতে লাগি কত কথা শুনি। আমি যাইনি পাড়া ঘরে, তাই আমি বাদ দিতে রাগ করে।
কি বলে বলেন তো, বাদ দিতে লাগে
ওই যে লতি বেটার বসা করলাম, আমি তো পাতা কুড়িনি কুড়িনি করে আমি পাতা কুড়িতে পারিনি।
কি বলে বলেন?
গাছে পাতা কুড়িয়ে দিলি না, ওই মেয়ে থাকে বাড়ির মেয়ে কাজে গেছে, ভাটায় গেছে, তো ওর হাসি না মেয়ের কাজও করতে পারেনি।
মেয়ের কাজ করে দিচ্ছে, যার খাবি তার তো এক একটু করবেই, কিন্তু উনি কাজ করতে পারে না, উনি এখন কেউ দেখতে পারে না।
হ্যাঁ এক গোটা দি পাতা তোমার বাড়ি যেতে যাই কাম করতে যে গেনি বাড়ির পর।
মানে আপনাকে পাতা কুড়ায় দিতে বলে তারপরে ভাত দিবে, এরকম কিছু?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তা আপনি পাতা কুড়াতে পারেন?
না আমি আর পারিনি, আর কাম করতে পারিনি। এতকাল করেছি, এখন আর পারিনি। এতকাল মেলেও কাম করি খাইছি, সব কামই করি। ছোটো মোটো করে দোতলা করি একটা ঘর তুলে দাও, আমার থাকার জো করি।
তো দোতলা করে ঘর,
তো দর্শক আসলে উনি গুছায় হয়তো বা বলতে পারলেন না, আসলে ওনার
না
আচ্ছা 3টা আছে বর্তমান,
4 ছেলে 4টা মেয়ে, তো
মেয়ে গরিব মানুষ
কিন্তু মেয়েরও পরিবেশ নেই থাকার,
এই সব কিছু থাকার
ফকির গো,
মেয়ের স্বামী।
পরে ওনার আসলে থাকার জায়গা হচ্ছে না, এটাই হচ্ছে বাস্তবতা।
সবাই গরিব মানুষ। হ্যাঁ হ্যাঁ
মানে 8টা ছেলে মেয়ে থাকার পরে ওনার থাকার জায়গা নেই, মানে একটা জায়গায় যে উনি থাকবেন জীবনের এই শেষ দিনগুলো, সেরকম থাকার জায়গা হচ্ছে না। দুনিয়াতে আসলে এরকমই হয়ে গিয়েছে।
হ্যাঁ
অনেক যারা টাকা পয়সাওয়ালা মানুষ আছেন তাদের পরিবারও একই অবস্থা। তো আপনারা সবাই মিলে যদি কিছু কিছু টাকা দিয়ে ওনাকে একটা এখানে একটা থাকার মতো জায়গা করে দেন, উনি জীবনের শেষ কটা দিন এখানে থেকে আল্লাহর ইবাদত করতে পারলে আপনারা সওয়াব পাবেন এবং সদকা জারিয়ার একটা কাজ হবে।
আল্লাহ হ্যাঁ
তো আসুন সবাই মিলে চেষ্টা করি ওনার জন্য একটা থাকার ব্যবস্থা করে দেই।
হ্যাঁ
এভাবেই আমরা সবার পাশে দাঁড়ালে একসময় দেশটা দরিদ্রমুক্ত হবে, দেশে আর দারিদ্রতা থাকবে না। তো আমরা চেষ্টা করে দেখি, হ্যাঁ, যদি টাকা পয়সা ব্যবস্থা করতে পারি আপনাকে একটা ঘর করে দেব,
আচ্ছা
করেই দেবো এরকম না, চেষ্টা করে দেখি আর কি, যদি টাকা পয়সা আসে তারপরে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
সে পর্যন্ত একটু কষ্ট করে থাকেন, হ্যাঁ, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহর কাছে নামাজ পড়ে চাবেন, ঠিক আছে?
হ্যাঁ থাকে। হ্যাঁ চাই আল্লাহ তিনি চাই।
আসসালামু আলাইকুম।